নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
দ্বীনি ও নুরানি শিক্ষার সমন্বয়ে ও মর্ডান কোয়ালিটি এডুকেশনের অঙ্গীকার নিয়ে বোয়ালখালী মীরপাড়া তৈয়্যবিয়া তাহেরিয়া হেফজখানার উদ্বোধন ও সবক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু, রব্বে জিদনি ইলমা।
বুধবার বিকালে বোয়ালখালী উপজেলার কেন্দ্রীয় খানকা কাদেরিয়া তৈয়্যবিয়া তাহেরিয়া পরিচালনাধীন তৈয়্যবিয়া তাহেরিয়া হেফজখানার প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী।
নুরানি মাদ্রাসাকে কবুল করুন, ফুরকানিয়া মাদ্রাসাকে কবুল করুন। আমিন। নুরানি, সুন্নি নুরানি মাদ্রাসা আমাদের ছাত্ররা, যেগুলো জামিয়ার ফসল, জামিয়ার ছাত্ররা বর্তমানে যেসব প্রতিষ্ঠান করেছে ছোট বড়, ওখানে হেফজ বিভাগ আছে, সুন্নি নুরানি মাদ্রাসা আছে, ওখানে আপনার ইবতেদায়ী এবং দাখিল মাদ্রাসা আছে। ওগুলো সব যদি আমাদের জামিয়ার ছাত্ররা যেসব প্রতিষ্ঠান ওনারা প্রতিষ্ঠা করেছে এবং বর্তমানে চলমান রানিং লেখাপড়া চলছে। আমি প্রায় সপ্তাহে কয়েকদিন, 3-4 দিন আমাকে যেতে হয় এভাবে সবক দেওয়ার জন্য, পাগড়ি পরিধানের জন্য।
উদ্বোধন উপলক্ষে গাউছিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলা শাখার সভাপতি নুরুল ইসলাম চৌধুরী মুন্সির সভাপতিত্বে খতমে কোরআন, মিলাদ কিয়াম ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
যাকে নিয়ে আমরা উদ্বোধন করার সিদ্ধান্ত নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওনাকে নিয়ে আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠান করতে পারছি। আমাদের এই মাদ্রাসার জন্য যাদের অনেক অনেক সহযোগিতা।
এই সময় মাওলানা ফখরুদ্দিন ও নজরুল ইসলামের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ফরিদুল আলম রেজভী, মাওলানা জয়নাল আবেদিন আল কাদেরী, আব্দুল ওয়াহেদ, অধ্যাপক আবুল মনসুর দৌলতি, জাহাঙ্গীর আলম, আলহাজ শেখ সালাউদ্দিন, সর্দার ফজলুল হক, এস এম মমতাজুল ইসলাম, আলহাজ আলম খান চৌধুরী, মোহাম্মদ ইব্রাহিম, আলহাজ ফরিদুল আলম, আহমদ নবী সওদাগর, ইদ্রিস সওদাগর, কাজী মিজানুল কাদের, আতাউর রহমান, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ বেলাল, মামুন মেম্বার, হাফেজ মোহাম্মদ মুর্শেদ, রবিউল করিম, আব্দুল গফুর।
আজিয়া আঁরা জামেয়া আহমদিয়া সুন্নিয়া ফাই হুজুর কেবলা আলম আল্লামা সাইয়েদনা মাওলানা মুস্তাশরিকুনির জামিয়া বাইরে জামিয়া আদামি অইয়ে। যেহেতু ইবা আহলে বাইত, ইবা আহলে বাইত, ওই আহলে বাইতর সফিনা ইয়ানর ভিতরে উগ্গা কারিগর, উগ্গা ইঞ্জিনিয়ার।
সাথে সাথে যারা অভিভাবক আছেন, তাদেরকে আমাদেরকে যথাযথ সহযোগিতা করার জন্য আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সকলের উপস্থিতিকে আন্তরিক। দীর্ঘদিন অপেক্ষার পরেই মুর্শিদি কেবলার অশেষ মেহেরবানিতে আল্লাহ, আল্লাহ রসুলের দয়ায় আজকে আমরা আমাদের এই হেফজখানা উদ্বোধন করতে পেরেছি। যে শিশুদেরকে আমরা নিয়ে আজকে
নুরানি কিন্ডারগার্টেন ও হিফজুল কোরআন বিভাগ পদ্ধতিতে হেফজখানায় নামাজের স্থান, মানসম্মত অজুখানা, হেফজখানার আবাসিক ও অনাবাসিক ব্যবস্থা, হিফজ নাজেরা, কায়দা, ডে কেয়ার, আধুনিক অফিস কক্ষ ও শিক্ষার্থীদের নিরাপত্তা ব্যবস্থা সহ সকল আধুনিক ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান কর্তৃপক্ষ।
করে অভিভাবকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমাদের এই হেফজখানার উদ্দেশ্যটা হচ্ছে, আমরা গতানুগতিক কোনো হেফজখানা আমরা প্রতিষ্ঠা করি নাই। আমরা চাই আপনার যে সন্তান আমাদেরকে দিয়েছেন, পরিপূর্ণ বিশুদ্ধ ইসলামের আকিদাটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই আকিদার উপর 100% অটল থেকে আপনার এবং এলাকার যাতে খেদমত করতে পারে। পরিশেষে বলবো, এই ছাত্র আপনাকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কোনো আর চিন্তা করতে হবে না। এই স্টুডেন্টরা হাফেজ হওয়ার পরে সরাসরি ষষ্ঠ শ্রেণী থেকে গিয়ে ভর্তি হতে পারবে। আমরা সেই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.